এবার আমরা 12 নম্বর অঙ্কটাকে সমাধান করব। 12 নম্বর প্রশ্ন, একটি দেওয়ালের দৈর্ঘ্য 25 মিটার, উচ্চতা 6 মিটার এবং পুরুত্ব 30 সেন্টিমিটার। একটি ইটের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 3 সেন্টিমিটার। দেওয়ালটি ইট দিয়ে তৈরি করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা নির্ণয় করো। দেখো এটা খুবই মজার একটা অঙ্ক। যেমন আমাদের এখানে যে দেওয়ালটা আছে, এই দেওয়ালটার দৈর্ঘ্য যদি হয় 25 মিটার, উচ্চতা যদি হয় 6 মিটার আর পুরুত্ব যদি হয় 30 সেন্টিমিটার, তাহলে এই দেওয়ালটা তৈরি করতে হলে 10 সেন্টিমিটার দৈর্ঘ্য, 5 সেন্টিমিটার প্রস্থ এবং 3 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কয়টা ইট লাগবে? এটা কিভাবে সমাধান করব? তো প্রথমে আমরা এই দেওয়ালের আয়তন বাইর করব। কি করব? দেওয়ালের আয়তন বাইর করব। তারপর আমরা ইটের আয়তন বাইর করব। সর্বশেষ আমরা দেওয়ালের আয়তনকে ইটের আয়তন দিয়ে ভাগ করে দিব, তাহলে কয়টা ইট লাগবে সেটা পেয়ে যাবো। তবে শর্ত হচ্ছে সবগুলোকে একই এককে নিতে হবে। মিটার থাকলে সবগুলোকে মিটার নিতে হবে, অথবা সেন্টিমিটার নিতে চাইলে সবগুলোকে সেন্টিমিটার নিতে হবে। বলো কথা বুঝছো? তো দেখো প্রথমে যেটা প্রশ্ন দেওয়া আছে আমরা একটু লিখে নিই। এটা হচ্ছে আমাদের কত নম্বর অঙ্ক? 12। তাহলে দেওয়া আছে দেওয়ালের দৈর্ঘ্য সমান 25 মিটার। একটু মনোযোগ দাও, এখানে ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এগুলো আছে তোমার সেন্টিমিটারে। ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এগুলো কিসে আছে? সেন্টিমিটারে। এই জন্য আমরা এগুলাকেও সেন্টিমিটার নিয়ে যাবো। বলো 1 মিটারে কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। তাহলে 25 মিটারে কত সেন্টিমিটার হবে? 2500 সেন্টিমিটার নাকি? তাহলে সমান সমান 2500 সেন্টিমিটার বা 2500। বলো ছেলেরা বুঝছো কি না? তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে 25 মিটার, আমরা সেন্টিমিটার নিচে কত পাইছি? 2500 বা 2500 সেন্টিমিটার। উচ্চতা 6 মিটার, তাহলে উচ্চতা সমান 6 মিটার। সেন্টিমিটার নিতে হলে 100 দ্বারা গুণ করতে হবে, তাহলে কত হবে? 600 সেন্টিমিটার। ওকে, আর পুরুত্ব দেওয়া আছে কত? 30 সেন্টিমিটার। পুরুত্ব সমান 30 সেন্টিমিটার। দেখো এটা যেহেতু সেন্টিমিটার আছে তাহলে তা চেঞ্জ করার কোনো দরকার নাই। তাহলে দৈর্ঘ্য, উচ্চতা এবং পুরুত্ব আমরা পেয়ে গেছি সেন্টিমিটার এককে। এখন কি বের করতে পারবো? আয়তন। তাহলে সুতরাং আয়তন, কার আয়তন? এদের দেওয়ালের। সুতরাং আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অথবা দৈর্ঘ্য গুণ উচ্চতা গুণ পুরুত্ব। সহজ কথা হলে আয়তন ABC। এখানে এ হচ্ছে তোমার দৈর্ঘ্য, বি হচ্ছে উচ্চতা, সি হচ্ছে পুরুত্ব। তাহলে কত? 2500 গুণ বি কত? 600, গুণ সি কত? 30। কেমন? আয়তন নির্ণয়ের একক কি? ঘন একক। তো একক হচ্ছে এখানে সেন্টিমিটার, তাহলে কি হবে? ঘন সেন্টিমিটার। তো দেখো তাহলে 318, অথবা এবার গুণ করতে পারি আমরা 6 25 150, 3 15 45, তাহলে 450। আর শূন্য এখানে দুইটা, এখানে দুইটা, চারটে, এখানে একটা পাঁচটা, 1 2 3 4 5 ঘন সেন্টিমিটার। বলো তো বুঝছো কিনা সবাই? ঘন সেন্টিমিটার, এটা হচ্ছে দেওয়ালের আয়তন। এবার আমরা ইটের আয়তন বের করবো। কি বের করবো? ইটের আয়তন। তো দেখো আবার দেওয়া আছে ইটের দৈর্ঘ্য সমান, বলো ইটের দৈর্ঘ্য কত আছে? 10 সেন্টিমিটার। প্রস্থ কত দেওয়া আছে বলো? 5 সেন্টিমিটার। আর উচ্চতা কত দেওয়া আছে বলো? উচ্চতা সমান 3 সেন্টিমিটার। ওকে, তাহলে ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা জানি, ইটের আয়তন বের করা যাবে তো? সুতরাং আয়তন, কার আয়তন? ইটের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা ABC। এ হচ্ছে 10, বি হচ্ছে 5, সি হচ্ছে 3। 10 গুণ 5 গুণ 3, কেমন? ঘন একক, একক হচ্ছে সেন্টিমিটার, তাহলে ঘন সেন্টিমিটার। এবার কাজ করো, তাহলে 3 5 15, 15 কে 15, তাহলে 150। কেন? 150 ঘন সেন্টিমিটার। বলো ছেলেরা বুঝছো কিনা? তাহলে দেখো আমরা দেওয়ালের আয়তন পাইছি 4 কোটি 50 লক্ষ ঘন সেন্টিমিটার, আর ইটের আয়তন পাইছি কত? 150 ঘন সেন্টিমিটার। এখন এই দেওয়ালের আয়তনকে ইটের আয়তন দ্বারা ভাগ করে দিলে কতটা ইট লাগবে সেটা আমরা পেয়ে যাবো। ওকে, তো দেখো বাকিটা এখানে দেখা দিয়েছি। সুতরাং ইটের সংখ্যা বা ইট লাগবে, সুতরাং সমান এটা হচ্ছে আমাদের দেওয়ালের আয়তন 4 কোটি 50 লক্ষ ভাগ কত? ইটের আয়তন 150 টি। এবার ভাগ করলে কত হবে? 0 1 0 1 কাটা, এবার 5 দিয়ে কাটলে 3 15 45, 0 1 2টা 3টা 4টা 5টা আছে, আরো 1টা 2টা 3টা 4টা 5টা। ওকে, তাহলে কত হয়েছে? 3 লক্ষ। তাহলে দেখো এই দেওয়ালটা তৈরি করতে হলে আমাদের কতটা ইট লাগবে? 3 লক্ষ ইট লাগবে। বলো সমস্যা আছে? না, তুলি না।